খুশি খুশি খুশি, আমাদের বাড়িতে এখন যেন খুশির কোনো অন্ত নেই। হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। অনেকদিন পর আবার একটা মিক্সি ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলা উঠে নিয়ে ঘুম থেকে দেখছি যে বাইরে রোদ বেরিয়ে গেছে, আর আমার মুড আজকে এত কেন সুন্দর আর ইন্ট্রোটা এত খুশিভাবেই কেন দিলাম সেটা তোমাদেরকে বলছি একটু। সকালবেলা উঠে নিয়ে আজকে আমার কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে আমার মেলা হয়ে গেছে। আর মাসিদের বাড়িটা দেখো একদম ফাঁকা, কেউ নেই। মাসিরা সবাই কোথায় গেছে বলছি, তার আগে চলো দেখি মা কী করছে। আজ দুপুরে মেনু কিন্তু আমাদের ছাতু। ছাতু দেখে আমার খিদে আরও বেড়ে গেছে। ছাতু যে কী পছন্দের বলে বোঝানোর মতো না। আর এদিকে হচ্ছে মাছ কাটা আছে। আজকের মেনু ছিল এইগুলোই। আর কাঁথা একটা ছোট্ট হচ্ছে, দেখে তোমরা বুঝতে পেরেই গেছো যে আমাদের বাড়িতে খুশির খবরটা কি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমাদের বাড়িতে কিন্তু নতুন সদস্যের আগমন ঘটে গেছে। ব্লগটা পোস্ট করবো কি করবো না ভেবে ভেবে ভাবলাম যে না, তোমাদেরকে জানিয়েই দিই। আমি এখানে খাচ্ছিলাম একটু পেয়ারা মাখা। আর আমাদের বাড়িতে তো এখন এই জন্যই বলছিলাম যে খুশির কোনো শেষ নেই। কত বছর পর আমাদের বাড়িতে একটা বাচ্চা হয়েছে, সবাই প্রচণ্ড এক্সাইটেড। ও এখনও বাড়িতে আসেনি, তো দাদার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে এটা তোমাদেরকে একটু পরে আমি বলছি। ভাইয়ের সাথে বেরিয়ে পড়েছিলাম, একটু কাজ ছিল আমাদের ব্যাংকে, তো বেরিয়েছিলাম দুপুরবেলা ব্যাংকে যাওয়ার জন্য। এসে না দেখলাম আজকে ব্যাংক বন্ধ। তো তারপর একটু বাজারে ঢুকলাম, ভাবলাম হচ্ছে ছাতু আছে কিনা দেখতে। বাড়িতে কিন্তু আজকে ছাতু হচ্ছে, তাও আরও কালকের জন্য ছাতু আছে কিনা দেখার জন্যই বাজারে এলাম। আজকে এমনিতেও আজকে বুধবারে হাট শালবনিতে, ছাতু তো পাইনি। এখানে পেয়েছি কিছু বাচ্চা বাচ্চা বেগুন, সেগুলোই আমি কিনছিলাম। মা বলছিলো যে বেগুন আজকে নিয়ে আসতেই হবে, ফোন করেছিলাম, সে মা বললো তাহলে বেগুন নিয়ে আয়। বেগুনগুলো একদমই বাজে ছিলো, মানে ছোটো ছোটো ছিল। এখনকার বেগুন নাকি সবই এরকম বলছে কাকুগুলো। তো যাই হোক, আমি ওখান থেকে অল্প পরিমাণে একটু বেগুন নিয়ে বাজারটা একটু দেখলাম, পুরো বাজারের মধ্যে কোথাও ছাতু নেই। আর মাসি বাড়ি এই কারণেই ফাঁকা ছিল, কারণ মাসি আছে আমাদের পুচকুর কাছে, বৌদির কাছে হসপিটালে আছে, সেই জন্যই মাসি বাড়ি ফাঁকা। পুচকু এখনও বাড়িতে আসেনি, হয়তো বৃহস্পতি কি শুক্রবার হয়ে যাবে ওর আসতে আসতে। ব্লগটা কিন্তু আমি অনেক পরে পোস্ট করছি, ভাবছিলাম যে তোমাদেরকেও বাড়ি আসার পরই জানাবো, কিন্তু আর পরে থাকতে পারলাম না, যে ভাবলাম না জানিয়ে দিই, যেহেতু আমার মোটামুটি একটা লাইফস্টাইল আমি তোমাদের সাথে তুলে ধরি, সেই জন্য ভাবলাম না এই খুশির খবরটা তোমাদেরকে জানাই। বেগুন কিনে আমি চলে এসেছি। এখানে জাম দেখছিলাম, জাম আমার খুব পছন্দের, তাছাড়া বাবার খুব পছন্দের, সেই জন্য জাম নিয়ে নিলাম একটু। পুচকুকে নিয়ে মোটামুটি সবার তো আমাদের বাড়িতে খুশির কোনো অন্ত নেই। পুচকু এখনও বাড়ি যায়নি, জানি না কবে বাড়ি যাবে। আর এখানে আমি টুকটাক একটু মা যটা জিনিস কিনতে বলেছিল ভাইকে কিনে ধরিয়ে দিয়েছি, আমরা ব্যাগ নিয়ে আসিনি কিছু, ওই জন্য হাতে ধরে নিয়েই যাচ্ছি। যাই হোক, ভাই এবার বলছে পুচকুকে এখনও ও একদিনও দেখেনি। আমি কিন্তু দেখেছি, একদিন আমরা গেছিলাম সবাই মিলে, সেদিন আমি আর vlog করিনি, বললাম না ভেবেছিলাম বাড়ি আসার পরই করব। তো ভাই দেখেনি পুচকুকে, আর ওখানে হচ্ছে ছেলেদেরকে অ্যালাউ করে না, সেই জন্য ভাই তো দেখতেও পারছে না। আর ও আমাকে বলছে চল না একবার যাই, যদি বাইরে থেকে দেখতে দেয়। তারপরে ভাবলাম যে তাহলে যাই, ভাইয়ের মন খারাপ লাগছে খুব, একদিনও দেখেনি এখনও পুচকুকে। বলতে না বলতে চলেও এসেছি শালবনি হসপিটালে। ভাবলাম যা হবার হবে একবার যাই, যদি দেখতে দেয়। আমাকে তো দেখতে দেবে জানি, কিন্তু ভাইয়ের জন্য আসা। আমি আগের দিনই দেখে গেছি ওকে, সবাই মিলে আমরা এসেছিলাম দেখে গেছি।
তো এখন ভাইকে দেখানোর জন্য আমি এলাম হসপিটালে। এটা আমাদের শালবনী সুপার স্পেশালিটি হসপিটাল, বৌদি এখানেই আছে। তো এখন যাব ভাইকে নিয়ে, দেখি দেখতে দেয় কিনা। যদি পুচকুকে একটু বাইরে বার করা বার করানোর জন্য দেয় তাহলে দেখানো হবে। মাসি এখানে আছে। পুচকুর নামকরণ, পুচকুর বাকি সমস্ত ডিটেলসের ভিডিও আমি পরে দেবো, ও আগে বাড়িতে যাক। এখানে তো ক্যামেরা সেরকম আর বাচ্চার কাছে আমি ফোন নিয়েও যাচ্ছি না সেভাবে, টুকটাক একটু একটু ভিডিও করেছি। এখন আমি ভালো করে দেখাতেও পারছি না, বাড়িতে যাক আমি খুব ভালো করে দেখাবো। এই যে আমার গুড়গুড়ি, হ্যাঁ আমাদের বাড়িতে লক্ষ্মী এসেছে। ওর জন্ম হয়েছে এগারো তারিখ, মানে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার আমাদের বাড়িতে লক্ষ্মী এসেছে। তো যাই হোক, ওকে দেখে চলে এলাম। আর ভাইয়ের এখানে মন খারাপ, কেননা দেখতে দেয়নি, অল্প একটু মাসি বার করেছিল, তাতে ওখানে নার্সরা খুব বকাবকি করছিলো, সেই জন্য দেখতে পাইনি। আমরা বাড়ি চলে এসেছে, মোটামুটি একটু দেখেছে। বাড়িতে এসে নিয়ে দেখছি এটা বড় সড়ো ট্রলি আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। পরে সামনে গিয়ে জানতে পারলাম যে আজ যে ট্রলিটা আমাদের অর্ডার দেওয়া ছিল সেটা আজকে এসেছে। এই ট্রলিটা ভাইয়ের জন্য অর্ডার দেওয়া হয়েছিল, ভাই একটা জায়গা যাওয়ার কথা আছে ভাইয়ের, সেই জন্য নিয়েছে। ভাইয়ের পার্সোনাল ট্রলি কোনো ছিল না, আরেকটা আমাদের বাড়িতে আছে, সেটা কাপড়ের এরমই। তো এটা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল, কোয়ালিটিটা ভীষণই ভালো ছিল, কালার টালার সব আমরা দেখে যেরকম দিয়েছিলাম সেরকমই এসেছে, খুব পছন্দ হয়েছে। ঘুম থেকে উঠে নিয়ে বিকালবেলা দেখছি, আর তোমরাও দেখো আমার মা এখানে, আমরা সবাই ঘুমোচ্ছিলাম আর সেই ফাঁকে মা এখানে মুড়ি ভেজেছে। বিকেলে উঠে দেখছি মায়ের মুড়ি ভাজা কমপ্লিট, পুরো দুপুরটাতেই গরমে উনুনে বসে মুড়ি ভেজেছে। আমাদের বাড়িতে সমস্ত কিছুটাই কেনা, উনুনে কিচ্ছু হয় না, কিন্তু ওই মুড়িটা আমার মাকে ভাজতে হয়, কারণ আমরা বাইরের কেনা মুড়ি খেতে পারি না, ঘরোয়া ভাজা মুড়ি লাগে। আমাদের মুড়ির খরচটাও বেশি, মা মানে প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদেরকে মুড়ি, আমার মাকে মুড়ি ভাজতে হয়। আমার মা না শুধু এই গরমে অনেকেই আছে যারা এরকম বাড়িতে মুড়ি ভাজে, সত্যি মানে প্রশংসা করার ভাষা নেই, এই গরমের মধ্যে যে এত কষ্ট করে তারা যোগান দিচ্ছে। যাই হোক, বিকালবেলা কয়েকটা খেজুর খেয়ে নিয়ে একটু সন্ধ্যের দিক করে ম্যাগি বসিয়ে দিয়েছিলাম, ম্যাগি খাবো বলে। আমি আবার ভাজা ম্যাগিটাই বেশি পছন্দ করি, কিন্তু ভাজা ম্যাগিটা আমার পেটে আবার পেট আবার বেশি পছন্দ করে না, সেই জন্য আমি একটু সেদ্ধ করলাম। আর তারপর মাসিদের বাড়ির দিকে এসে নিয়ে দেখলাম যে পুচকুর জন্য দাদা জামা এনেছে। পুচকুর অনেক জামা কিন্তু পড়েছে, আমিও কিনে নিয়ে এসেছি একটা, আমি পরে সেটা অন্য কোনো সময় তোমাদেরকে দেখাবো। পুচকুর ছোটো ছোটো প্যান্ট, ছোটো ছোটো জামা, কি কিউট লাগছিল দেখতে ভীষণ। এরপর রাত্রেবেলা এসে নিয়ে দেখছি আমাদের বাড়িতে আজকে একটা আমার পছন্দের মেনু হচ্ছে, সেই জন্য ভিডিওটা রাত অবধি টানলাম। সেটা হচ্ছে মাংসের ঘুগনি। আমার ঘুগনি আমার খুব পছন্দের, তারপরে সেটা দিয়ে হচ্ছে মাংসের। যাই হোক, মায়ের জন্য আমি এখানে কষা খাবো বলে বারবার এসেছিলাম মায়ের কাছকে যে কখন হবে কখন হবে। ফাইনালি এটা হয়ে গেছে, দারুণ অসম্ভব টেস্ট ছিল, তোমাদেরকে বলে আর লোভ ধরাচ্ছি না আমি। আপাতত আমি খাই আর তোমরা এখান থেকে দেখো। যাই হোক, গালাগালি কেউ দিও না। আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো vlog এ।